আজকের গল্পটা এই সুন্দরী মহিলাকে নিয়ে। তার স্বামী যুদ্ধে বাজেভাবে আহত হয়ে তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে সে তার স্ত্রীর চাহিদা পূরণ করতে পারত না, আর তার স্ত্রী তার চাকরের সাথে জড়িয়ে পড়ে অবৈধ সম্পর্কে। কি হয় তার এই নিষিদ্ধ ভালোবাসার শেষ পরিণতি, সেটাই দেখব আজকের পুরো গল্প জুড়ে। তাহলে চলুন স্কিপ না করে এই বিতর্কিত মুভিটা রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা কিছু লোককে একটা খনিতে কাজ করতে দেখি। হঠাৎ করেই সেখানে এক ভয়াবহ বিস্ফোরণ হয় আর সেখানে কাজ করা প্রচুর মানুষ মারা যায়। কিন্তু সৌভাগ্যক্রমে অলিভার নামের একজন যুবক এই বিস্ফোরণের হাত থেকে বেঁচে যায় আর সে বাকিদের বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার খুব প্রিয় একজন সহকর্মী মারা যায়। সিন শিফট হলে আমরা আজকের সুন্দরী নায়িকা কনিকে দেখি, যে দেখতে অসম্ভব সুন্দরী ছিল। কনি আজ একটা পার্টিতে এসেছে, যেখানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছে, যাদের মধ্যে ক্লিফার নামের এই লোকটা কনিকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে। ক্লিফার সেনাবাহিনীর বড় একজন অফিসার ছিল, এছাড়া তার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। সে কনির সাথে বেশ কিছুক্ষণ গল্প করে, এরপর তারা একসাথে পার্টিতে ডান্সও করে। কিন্তু সেই পার্টিতে আরও একজন ছিল যে কনিকে পছন্দ করত। সে হচ্ছে কনির বেস্ট ফ্রেন্ড ডাঙ্কার। কনি কখনোই ডাঙ্কারকে পাত্তা দেয়নি, আর আজ একজন অপরিচিত ব্যক্তির সাথে তাকে দেখে ডাঙ্কারের মন ভেঙে যায়। এভাবেই কিছুদিন যাওয়ার পর ক্লিফার কনিকে বিয়ে করে। বিয়ের সময় ক্লিফার কনিকে বলে, আমায় কথা দাও কখনো আমাকে ছেড়ে যাবে না। কনি তাকে বলে, কথা দিলাম, সারা জীবন শুধু তোমার হয়েই থাকব। এরপর সবকিছুই ঠিকভাবে চলতে থাকে, কিন্তু বিয়ের কিছুদিনের মাথায় ক্লিফারকে আবারও সেনাবাহিনীতে জয়েন করতে হয় আর সে যুদ্ধে চলে যায়। সেখানে ক্লিফার খুব বাজেভাবে আহত হয়। 6 মাস পর সব অফিসাররা বাড়িতে ফিরে। কনি তো খুবই এক্সাইটেড ছিল যে সে এতদিন পর তার ভালোবাসার মানুষটাকে দেখবে, কিন্তু তখন জানা যায় যুদ্ধে ক্লিফার সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে গিয়েছে। সে আর কোনোদিনও তার শরীরের নিচের অংশ স্বেচ্ছায় কন্ট্রোল করতে পারবে না। এদিকে কনি মনে মনে তার এমন সুন্দর জীবনটা এভাবে নষ্ট হতে দেখে আফসোস করছিল, কিন্তু এটা সে ক্লিফারকে বুঝতে দেয় না। কিন্তু কনিকে এমন অবস্থায় দেখে ক্লিফার ঠিকই তার মনের যন্ত্রণাটা বুঝতে পারে। তাই সে তার বন্ধুকে সাহায্যে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে কনি তার প্রাণ বাঁচায়। কনি তাকে বলে, তুমি এমন কেন করছো? তুমি যে আমার সাথে আছো এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। অন্যদিকে আমরা আবারও অলিভারকে দেখি, সে তার প্রেমিকাকে একটা চিঠি লিখছে। চিঠিতে সে লিখে, আমি আর হাড় ভাঙা পরিশ্রম করে খনিতে কাজ করি না প্রিয়, আমি এখন যুদ্ধে আছি, মিলিটারিতে জয়েন করেছি, তুমি আমার জন্য অপেক্ষা করো। এর কিছুদিন পরেই অলিভার যুদ্ধ শেষ করে প্রথমেই তার প্রেমিকার সাথে দেখা করতে যায়। তখন সে দেখে তার প্রেমিকা অন্য কারোর প্রেমে হাবুডুবু খাচ্ছে। এরপর সে কষ্ট ভরা মন নিয়ে সেখান থেকে চলে যায়। 2 দিন পর অলিভার ক্লিফারের কাছে এসে একটা কাজ চায়। অলিভার মূলত ক্লিফারের আন্ডারেই মিলিটারিতে যুদ্ধ করত। অলিভারকে এভাবে কাজ চাইতে দেখে ক্লিফার খুবই কষ্ট পায়, তাই সে তার পাখিদের দেখাশোনা করার দায়িত্ব অলিভারকে দেয়। এদিকে নিজের পা হারিয়ে ক্লিফার এমন একটা গাড়ি কিনে যেটাতে উঠে তার মনে হয় সে আবারও তার পা ফিরে পেয়েছে। পরের দিন সে কনিকে সাথে নিয়ে জঙ্গলের ভেতর অলিভারের গেস্ট হাউসে যায়। অলিভারের সাথে প্রথম দেখাতেই কনির তাকে ভালো লেগে যায়। সে ইশারা ইঙ্গিতে অলিভারকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলেও অলিভার কিছুই বুঝতে পারে না। পরদিন তাদের একজন পরিচারিকা কনিকে বলে, অলিভার তার রুমের চাবিটা চাচ্ছে, আপনি যদি দয়া করে সেটা আমাকে দিতেন আমি তাকে দিয়ে আসতাম। কনি তাকে বলে, তুমি যাও, আমি চাবি দিয়ে আসব। এরপর সে অলিভারের রুমের চাবি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে কনি অলিভারের কাছে তার রুমের চাবি দিতে দেরি করার জন্য ক্ষমা চায়। মূলত বিষয়টা এমন হয়ে যায় যে কনি মালকিন হওয়ার সত্ত্বেও তার চাকরকে এমন সম্মান দিতে থাকে যার ফলে অলিভার নিজেই অবাক হয়ে যায়। সে কনিকে বলে, আপনার এত কষ্ট করার দরকার ছিল না, পরে এটা অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিলেই পারতেন। কনি তার আচরণে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। পরদিন অলিভার তার ব্যবহারের জন্য তার মালকিনের কাছে ক্ষমা চেয়ে একটা চিঠি লেখে, আর কনি সেটাকে লাভ লেটার ভেবে খুশিতে আত্মহারা হয়ে যায়। কনি আবারও অলিভারের কাছে যায়। তখন অলিভার তার শার্ট খুলে কাজ করছিল। এদিকে অলিভারের বডি দেখে কনি সিরিয়াস হয়ে যায়। হঠাৎ করে কনি চলে আসায় অলিভার লজ্জা পেয়ে তার জামা পরে নেয়। কনি অলিভারের সাথে বিভিন্ন অজুহাতে কথা বলতে থাকে। সে বলে, আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে, আমি এখন থেকে এখানে প্রতিদিনই পেন্টিং করতে আসব। তখন অলিভার বলে, অবশ্যই, আমি আপনার জন্য এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে থাকার জন্য অন্য কোনো জায়গা খুঁজে নিব। কনি আবারও রাগ হয়ে চলে যেতেই যাবে, কিন্তু হঠাৎই বৃষ্টি আসায় সে আটকে যায়। অলিভার কনিকে নিয়ে রুমের ভেতরে এসে আগুন জ্বালায়, যেন কনির জামা কাপড় শুকিয়ে যায়। অলিভার সবই বুঝতে পারছিল যে কনি তার কাছে কি চায়, তাই সে ওখান থেকে উঠে যায়। কনি তখন বলে, তোমার কি আমাকে ভালো লাগে না? অলিভার তাকে বলে, বিষয়টা ভালো লাগার নয়, তুমি যেটা চাও ক্লিফার যদি সেটা জানতে পারে তাহলে সে আমাকে তাড়িয়ে দেবে আর আমার কাজটা হাতছাড়া হয়ে যাবে, আমাকে সে মেরেও ফেলতে পারে। এর কিছুদিন পর কনি ক্লিফারের কাছে তাদের বাচ্চা চায়। ক্লিফার তাকে বলে, বিশ্বাস করো আমি খুবই চেষ্টা করছি নিজেকে সুস্থ করে তোলার। এরপর আমরা দেখি ক্লিফার নিজের শরীরে কারেন্ট শর্ট থেরাপি নিচ্ছে।
যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু তার এই অসহনীয় কষ্ট কনি দেখতে পারছিল না, তাই সে তাকে বাধা দেয়। আর ক্লিফার বুঝতে পারে সে আর কখনোই সুস্থ হবে না, কখনোই সে কনির বাচ্চার বাবা হতে পারবে না। পরদিন কনি আবারও জঙ্গলে যায়। সেখানে মুরগির ছোট্ট বাচ্চা দেখে কনি অনেক ইমোশনাল হয়ে যায়। তার মনে পড়ে যায় সে কখনোই মা হতে পারবে না। তার কান্না দেখে অলিভারের খুবই খারাপ লাগে। এখন অলিভারের মনেও কনির জন্য একটা সফট কর্নার তৈরি হয়। তারা দুজন অলিভারের রুমে এসে ইন্টিমেট হয়। সেদিন সারাটা দিন কনি অলিভারের সাথেই থাকে। সন্ধ্যায় বাড়ি ফেরার আগে সে অলিভারকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমরা আজ যা করলাম এটার জন্য কি তোমার খারাপ লাগছে? অলিভার বলে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সেদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল। কনির জানালা থেকে অলিভারের রুমের আলো স্পষ্ট দেখা যাচ্ছিল। এদিকে অলিভার কনির কথা ভাবতে ভাবতে বেশি ড্রিঙ্ক করে ফেলে। কনির হঠাৎ মনে হয় তার অলিভারের কাছে যেতে হবে, আর সে দৌড়ে চলে যায়। এদিকে এত বৃষ্টির মধ্যে কনিকে বাইরে যেতে দেখে তাদের এক পরিচারিকা জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখে কনি অলিভারকে জড়িয়ে ধরে আছে। এরপর তারা আবারও ইন্টিমেট হয়। পরের দিন ক্লিফার কনিকে নিয়ে একটা পার্টিতে যায়। সেখানে কনি ডাঙ্কারের সাথে ডান্স করে, যেটা দেখে ক্লিফারের প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু সে কাউকে বুঝতে দেয় না। সকাল হলে ক্লিফার কনিকে বলে, তোমার কাছে কি আমার থেকে বাচ্চা বেশি ইম্পর্টেন্ট? সে মূলত ভাবছিল কনি বাচ্চার জন্যই ডাঙ্কারের সাথে এত ক্লোজ হয়ে গতরাতে ডান্স করছিল। কনি তাকে কিছু না বলে চলে যাচ্ছিল। তখনই ক্লিফার বলে, আমার জানার দরকার নেই তোমার বাচ্চার বাবাকে, কিন্তু গোটা বিশ্ব যেন না জানে এটা আমার বাচ্চা নয়। এরপর কনি আবারও অলিভারের কাছে যায় আর তারা আবারও ইন্টিমেট হয়। এভাবে কিছুদিন চলতে থাকে। কনি জানতে পারে সে মা হতে চলেছে আর সে ক্লিফারকে সেটা জানায়। ক্লিফার তখন তার বাচ্চার বাবাকে সেটা জানতে চায়। কনি তাকে কিছুই বলে না। এদিকে একদিন ক্লিফার কনিকে নিয়ে অলিভারের কাছে যায়। যাওয়ার সময় অলিভার পেছন থেকে এসে কনিকে কিস করতে থাকে। এরই মধ্যে ক্লিফার কনিকে ডাকতে থাকে, কারণ তার গাড়িটা কাদায় আটকে গিয়েছে। তখন অলিভার এসে গাড়িটা ঠেলতে থাকে। দীর্ঘদিন খনিতে কাজ করার জন্য অলিভারের লাংস দুইটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল আর তার অনেক কষ্টও হচ্ছিল। কনি ক্লিফারকে বলে, অলিভারকে দিয়ে এই কাজ করিও না, তার কষ্ট হচ্ছে। কিন্তু ক্লিফার তার কোনো কথাই শোনে না। রাতে কনি অলিভারের সাথে দেখা করতে এসে দেখে অলিভার অনেক অসুস্থ। তখন অলিভার কনিকে বলে, তুমি আমাকে ভুলে যাও, আমি সারা জীবন তোমার স্বামীর গোলামি করেছি। পরদিন তাদের সেই পরিচারিকা অলিভারের ঘরে আসে আর সেখানে অলিভারের লেখা ডায়েরিটা পায়, যেটাতে লেখা ছিল কনির বাচ্চার বাবাকে। সেদিনই সন্ধ্যায় ক্লিফার তার বাড়িতে তার বাচ্চার খুশিতে একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করে। তখনই তাদের সেই পরিচারিকা ক্লিফারকে সেই ডায়েরিটা দেখায়, যেটা পড়ার পর ক্লিফার প্রচণ্ড রেগে যায়।
কিন্তু সে কনিকে কিছুই বলে না। এরপর কনি তাদের সেই পরিচারিকার কাছে যায় যে ক্লিফারকে সবটা বলেছে। কনি তাকে জিজ্ঞাসা করে, তোমাকে আমার সম্পর্কে এসব কে বলেছে? মূলত কনি ভাবছিল অলিভার হয়তো সবাইকে সবটা জানিয়ে দিতে চায়, কিন্তু তাদের পরিচারিকা বলে, আমাকে অলিভার কিছুই বলেনি, আমি তার ডায়েরি পড়েছি। কিছুক্ষণ পর হয়তো আপনার অলিভার এই পৃথিবীতে থাকবে না, আপনার স্বামী তাকে নিজ হাতে হত্যা করবে। এটা শুনে কনি পাগলের মতো কাঁদতে থাকে। সে বলে, আমি অলিভারকে অনেক ভালোবাসি। তার এমন অবস্থা দেখে তাদের সেই পরিচারিকা কনিকে দ্রুত অলিভারের কাছে যেতে বলে। কনি দৌড়ে অলিভারের কাছে চলে যায়, কিন্তু সে গিয়ে সেখানে অলিভারকে পায় না। কনি অনেক ভেঙে পড়ে। সে মনে করতে থাকে সে হয়তো তার অলিভারকে হারিয়ে ফেলেছে। তখনই সেখানে অলিভার চলে আসলে কনি তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বাড়ি ফিরে কনি ক্লিফার্ডের কাছে ডিভোর্স চায়, কিন্তু ক্লিফার্ড তাকে বলে, তুমি আগে অলিভারকে ডাকো, আমার তার সাথে কথা আছে। অলিভার সেখানে আসলে ক্লিফার্ড তাকে অনেক বাজেভাবে অপমান করতে থাকে। এরপর কনি তার কথা না বাড়িয়ে অলিভারকে নিয়ে ক্লিফার্ডের বাড়ি ছেড়ে চলে যায়। তারা যখন চলে যাচ্ছিল, ক্লিফার্ড তখন তার হুইল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় আর সে কনিকে জানায়, আমার পা ঠিক হয়ে গিয়েছে, আমি তোমার শেষ ইচ্ছাটা পূরণ করব। তোমার ডিভোর্স লেটার আমি তোমাকে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিব, তুমি ভালো থেকো। আর আমার আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজকের গল্পটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।